আসসালামু আলাইকুম। সরকার চাইতেছে যে বাংলাদেশে সকল মসজিদে জুমার নামাজ একই সময় হবে। ইসলামিক ফাউন্ডেশনের মহাপরিচালক স্বাক্ষরিত একটি চিঠিতে বলা হয়, জুমার দিন সর্বাপেক্ষা উত্তম ও বরকতময় দিন, সপ্তাহের শ্রেষ্ঠতম দিন। আল্লাহ তাআলা সূরা জুমা এর ৯ নম্বর আয়াতে বলেন, হে বিশ্বাসীরা, জুমার দিন যখন নামাজের জন্য ডাকা হয় তখন তোমরা আল্লাহর স্মরণের দিকে ধাবিত হও আর বেচাকেনা বর্জন করো, এটাই তোমাদের জন্য সর্বোত্তম, যদি তোমরা জানতে। এই ব্যাপারে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুইটা হাদিস উল্লেখ করা হলো। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার জুমার দিন এরশাদ করেন, মুসলমানগণ, আল্লাহ তাআলা তোমাদের জন্য এই দিনকে ঈদের দিন বানিয়েছেন, অতএব এই দিনে গোসল করো, মেসওয়াকের এহতেমাম করো। তাবারানী। হযরত আউস ইবনে আউস সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এরশাদ করতে শুনিয়েছি যে, যে ব্যক্তি জুমার দিন খুব উত্তম রূপে গোসল করে, অতি প্রত্যুষে মসজিদে যায়, পায়ে হাঁটিয়া যায়, সাওয়ারিতে আরোহণ করে না, ইমামের নিকটবর্তী হয়ে বসে এবং মনোযোগ সহকারে খুতবা শোনে, খুতবার সময় কোনো প্রকার কথা বলে না, সে জুমার জন্য যত কদম হেঁটে আসে তার প্রত্যেক কদমের বিনিময়ে এক বছরের রোজার সওয়াব ও এক বছরের রাত্রের ইবাদতের সওয়াব লাভ করে। আবু দাউদ। জুমা পারস্পরিক দেখা সাক্ষাৎ ও সাপ্তাহিক ঈদের দিন, এই দিনের বিশেষ সময় বরকত ও কল্যাণ আছে। চিঠিতে আরও বলা হয় যে বাংলাদেশের বিভিন্ন মসজিদে বিভিন্ন সময় জুমার নামাজ আদায় করতে দেখা যায়। কোনো মসজিদে দুপুর ১টায়, কোনো মসজিদে ১:১৫টায়, কোনো মসজিদে ১:৩০টায়, আবার কোনো মসজিদে দুপুর ১টা ৫০-এ জুমার নামাজ শুরু করতে দেখা যায়। সময়ের তারতম্যের কারণে মুসল্লিরা, বিশেষ করে পথচারী ও সফররত মুসল্লিরা বিভ্রান্তি ও সমস্যার সম্মুখীন হন। এই সমস্যা দূরীকরণে দুপুর ১টা ৩০ মিনিটে জুমার নামাজ অনুষ্ঠিত হবে। ইসলামিক ফাউন্ডেশনের এরকমই ঘোষণা। বিভাগ এবং জেলার সব মসজিদে একই সময় অর্থাৎ ১টা ৩০ মিনিটে জুমার নামাজ আদায় করার বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হয় ওই চিঠিতে। ধন্যবাদ, ভালো থাকুন, আবার কথা হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং এরকম আরও ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।